হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকের এই ক্লাসে বীজগণিতে রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের একটি CQ solve করব। তো এর মধ্যে উদ্দীপক দেওয়া আছে x power four plus x inverse four equal to one hundred nineteen এবং y equal to root five minus root two. ক নম্বর প্রশ্ন, যদি p plus q comma five equal to seven seven q হয় তবে পি কিউ এর মান নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে x square minus three x minus one equal to zero, যে এক্স এর মানটা জিরো থেকে বড় এবং y power six plus twenty seven by y কিউবের মান নির্ণয় করো। তো আমরা সর্বপ্রথম যে মানটি নির্ণয় করব, ক নম্বর প্রশ্ন উত্তর করব, বলবো যে দেওয়া আছে দেওয়া আছে P plus Q equal to seven এবং ফাইভ ইকুয়াল টু কিউ, অতএব কিউটা বাম পক্ষে নিয়ে আসি, ফাইভটা ডান পক্ষে নিয়ে নেই। আমরা এটা কি করেছি যে আমরা জানি যে ক্রমজোড়ের ক্ষেত্রে X Y equal to A B, X equal to A, Y equal to B, এটা করেছি, ঠিক আছে। এরপরে বলবো যে কিউ এর মান ওইটাকে যদি আমরা এক নং হিসেবে চিহ্নিত করি, যে এক নং এক নং সমীকরণে বসিয়ে পাই। ওকে, এক নং সমীকরণটা হচ্ছে two P plus Q, Q এর মান হচ্ছে ফাইভ ইকুয়াল টু সেভেন বা two P equal to seven, এই জায়গায় প্লাস এই জায়গায় মাইনাস, বা two P equal to five থেকে যদি টু চলে যায়, সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে টু, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করি, যদি পি ইকুয়াল টু ওয়ান, অতএব P Q equal to one comma five, ঠিক আছে। তারপরে লিখতে পারি অতএব নির্ণয় ক্রমজোড় P comma Q equal to one comma five. এই ধরনের প্রশ্ন সৃজনশীলের কোন নাম্বার প্রশ্নে দিয়ে থাকে, বুঝছো? এই ধরনের প্রশ্নগুলো সৃজনশীল প্রশ্নে দিয়ে থাকে এবং ক্রমজোড়ের সূত্র ব্যবহার করতে হয়। X to the power four plus x inverse four equal to একশত উনিশ বা X power four x inverse four one by x power four, এটার সূত্র আমরা সবাই জানি যে এ ইনভার্স এন সমান one by a power n। তারপরে কি হলো একশত উনিশ, বা এটাকে লিখব এক্স স্কোয়ার তার উপরে square plus one by x square তার উপরে হোল স্কোয়ার একশত উনিশ। আমার কথা হলো যে এক্স পাওয়ার ফোর এটাকে আমরা লিখলাম যে এক্স স্কোয়ার ইন্টু স্কোয়ার, এটা কিভাবে আমরা জানি এ পাওয়ার এম এন সমান এ পাওয়ার এম তার উপরে power n। A plus B whole square minus two A B একশত উনিশ বা x plus one by x square whole square, ওইটা ওইটা চলে যাবে, ঠিক আছে, বুঝছো? ওই একশো উনিশের জায়গায় একশত উনিশ, এই জায়গায় মাইনাস টু, এই জায়গায় প্লাস টু, বুঝছো? বা আবার এইটাকে আমি লিখব x square by one by x square whole square, এবং এটাকে যদি আমি লিখি যোগ করি একশো উনিশের দিয়ে যোগ করি যদি একশো একুশ হবে, একশো একুশ যে কথা এগারোর উপরে স্কোয়ার একই কথা, ঠিক আছে। উভয় পক্ষের সূচক সমান আছে, সূচক বাদ দিয়ে দেব। তারপরে লিখব x square by plus one by x square equal to eleven. Okay, এটাকে এ এটাকে বি, আবার লিখব a plus b whole square minus two a b. Okay, বোঝা গেল? তো এইটা এটা চলে যাবে, তারপরে কি থাকবে বা x plus one by x whole square eleven, ওইটা বাম পক্ষে মাইনাস ডান পক্ষে প্লাস হবে, কত হবে? প্লাস হবে, বুঝছো? ওটা হবে কি হবে না? হবে। তো ওই জায়গায় আমরা ব্র্যাকেটের ভিতরে ব্র্যাকেটের ভিতরে মাইনাস, ব্র্যাকেটের বাইরে প্লাস, এটা হলে আমাদের প্রমাণটুকু হয়ে যাবে যেহেতু মাইনাস। তাহলে এই জায়গায় কি হবে বলো তো? মাইনাস বা x plus one by x whole square, eleven থেকে দুই চলে গেলে নাইন হবে। নাইন না লিখে আমি যদি মানে সরাসরি স্কোয়ার লিখি তা হয়ে যাবে উভয় পক্ষের সূচক সমান আছে, সমান চিহ্নের তা উঠিয়ে নেওয়া যাবে। তারপরে এই জায়গায় একটু ভুল করছি, এইটাকে এই জায়গায় একটু ভুল করছি, বুঝছো? তাহলে কি হবে x one by x equal to three বা এটাকে যদি লসাগু নেই, x square minus one by x equal to three বা x square one equal to three x, যদি এটা নিচেটা ওয়ান হয় আর গুণন করি, বা এক্স স্কোয়ার এটা ডান পক্ষে প্লাস বাম পক্ষে minus one equal to zero প্রমাণিত। বুঝছো? এই জায়গায় একটা জিনিস সমস্যা হচ্ছে, আমি আবারও বুঝিয়ে দিই যে আমি যেহেতু প্রমাণ করতে হবে, মাইনাস চিহ্ন প্রমাণ করতে হবে, এক্স স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা আছে প্লাস একটা আছে কি আছে মাইনাস। আমরা মাইনাসের সূত্রটা নিলাম, ক্যালকুলেশন করলাম, উত্তরটুকু পেয়ে গেলাম। Y equal to root five minus root two বা one by y equal to one by root five minus root two. তারপরে ওইটা যেটা সংখ্যা আছে ওই সংখ্যাটার অনুবন্ধী সংখ্যা নেব, one into root five plus root two, নিচে হবে root five root two into root five plus root two. Okay, তারপরে এটা ওয়ান দ্বারা গুণ করলে উপরে থাকবে root five plus root two, এটা থাকবে, এটা এ এটা minus, a minus b into a plus b কি হবে বলো, যে a square minus b square. Okay, root five plus root two, root over স্কোয়ারে চলে যাবে five minus two. Okay, root plus root root five plus root two কত থাকবে, থ্রি থাকবে, বুঝছো? বা one by y, one by y. তারপরে কি হবে দেখো, এই জায়গায় ক্লিয়ার করে দেখো, এই জায়গায় কি ধরে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, ওই ওয়ানে আর ওই থ্রি গুণ হবে, উপরে হবে থ্রি, নিচে হবে y equal to root five plus root two. Okay, তারপরে লিখো আবার অতএব ওই ওয়াইটা লিখো, ওয়াই এর জায়গায় ওয়াই আর এইটা যোগ করো থ্রি বাই ওয়াই, বাম পক্ষের সাথে ওই বাম পক্ষের সাথে ওই বাম পক্ষ যোগ, আর ওই বাম ওই ডান পক্ষের সাথে ওই ডান পক্ষ যোগ, কি হবে দেখো, root five minus root two, ওই প্লাসের জায়গায় plus root five plus root two, ওইটা ওইটার মান আসছে, মানে থ্রি বাই ওয়াই এর মান আসছে, ওই plus root two minus root two চলে যাবে, টু রুট ফাইভ থাকবে, বুঝছো? তারপরে আমাদের প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে y power six plus twenty seven by y power cube। এটাকে যদি আমরা সরাসরি একটু ভাঙাতে পারি কি হবে দেখো, যে y power six by y cube plus twenty seven by y power cube, এভাবে লেখা যায়। এটা আবার লসাগু যদি নেই এটাই হবে। তো ওয়াই পাওয়ার সিক্স থেকে যদি ওয়াই পাওয়ার কিউব চলে যায়, ওয়াই পাওয়ার কিউব থাকবে, প্লাস এটাকে লেখা যাবে থ্রির উপরে কিউব, তিনকে তিনবার গুণ করলে সাতাশ হয়, তারপরে ওয়াই পাওয়ার কিউব, অতএব y cube plus three by y whole cube। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কি হবে a cube plus b cube। A cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube, a plus b whole cube, আমরা প্লাসের মান নিয়েছি, a plus b whole cube minus three a b into a plus b। তো ওই জায়গায় এইটার মান আমরা কত জানি বলো, two root five, two root five whole cube minus ওইটা ওইটা চলে যাবে তিন তিরিঙ্গা নয়, ওইটা কত হবে, ওটার মান হচ্ছে টু রুট ফাইভ। ওকে, ওইটার উপরে ওই টু এর উপরে কি সূত্র, আমি প্রত্যেকটা অঙ্কতে বলি a power n b power b power n, two এর উপরে কিউব হবে, রুট ফাইভের উপরে কিউব হবে, নয় দুগুণা আঠারো রুট ফাইভ হবে, তারপরে এইট হবে, আর ফাইভ ফাইভ রুট কিউব বলতে ফাইভ রুট ফাইভ, ঠিক আছে। ওকে, আঠারো রুট ফাইভ, পাঁচ আটা কত চল্লিশ রুট ফাইভ, আঠারো রুট ফাইভ চলে গেলে আঠারো থেকে চল্লিশ চলে গেলে কত থাকে বলো তো আমাকে, বাইশ থাকে কি থাকে না? হ্যাঁ বাইশ থাকে, মানে টোয়েন্টি টু রুট ফাইভ। এটাই হচ্ছে তার উত্তর।